নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports ফুটবল LIVE আড্ডা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রত্যেকদিনের মতন আমরা আজকেও চলে এসেছি ফুটবল LIVE আড্ডা নিয়ে এবং LIVE আড্ডায় রয়েছেন আপনাদের সঙ্গে আপনাদের সকলের প্রিয় ফুটবল বিশ্লেষক সায়ন্তন দাস রয়। এবং দর্শক বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আপনারা আপনাদের মূল্যবান প্রশ্ন করবেন আমাদের, চাইলে আপনারা আমাদেরকে সুপার চ্যাট করতে পারেন। আপনাদের কমেন্ট বক্সে ডান দিকে ডলার সাইনটি প্রেস করলেই আপনাদের কাছে সুপার চ্যাটের অপশন চলে আসবে এবং সুপার চ্যাটের ব্যান্ডে থাকা প্রশ্নকে আমরা সবার প্রথমে স্ক্রিনে নিই। আহ সায়ন্তন দা, এই মুহূর্তে ভারতীয় ফুটবলে তো আলোচনা করার মতন খুব একটা কোনো বিষয় নেই, কিন্তু যেটা সব থেকে বেশি আলোচ্য বিষয় যে ভারতীয় ফুটবলে যেটা আমাদের হেডিংও রয়েছে যে ভারতীয় ফুটবল অস্তাচলে যাচ্ছে, কবে এই জিনিসটা রিকভারি হবে, কবে ভারতীয় ফুটবল আবারও স্বমহিমায় ফিরবে। কারণ এই টাইমে, যেই টাইমে আমরা এখন ফুটবল LIVE আড্ডার কোনো আলোচ্য বিষয় খুঁজে পাচ্ছি না, সেই টাইমে আমাদের আহ ফুটবল LIVE আড্ডার আলোচনা কি নিয়ে করবো সেটা নিয়ে আমাদের মানে ভাবতে গেলে দশবার ভাবতে হতো যে এত জিনিস থাকতো, খেলা প্রায় আহ এক মাস দেড় মাসের ওপর হয়ে যেত, কিন্তু তবু এখনো অব্দি আইএসএল কবে হবে, কিভাবে হবে, কোনো রকমের কোনো আহ কোনো সিদ্ধান্ত কিছু নেওয়া হচ্ছে না, লিগ নিয়েও নয়। এবং দেশের ফুটবল তো আমরা গতকালই যেটা আমাদের আলোচনা হলো যে ভারত বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচটা খেললো, সেই ম্যাচটাতেও হারলো এবং ভারতের আগামী দু হাজার সাতাশ সাল অব্দি কোনো টার্গেট নেই। কিন্তু এই যে দেশের লিগ, এত বড় একটা লিগ, সেই লিগ কবে শুরু হবে, আদৌ শুরু হবে কিনা সেই নিয়ে একটা দোলাচল রয়েছে। ভারতীয় ফুটবলের বর্তমান পরিস্থিতি তো যা, তার থেকে ন্যাশনাল টিমের পারফরমেন্সও খুব একটা ভালো নয় এবং লিগগুলোর মানে কবে কি হবে সেটারও কোনো ব্যাপার নেই। সায়ন্তন দা, তোমার কাছে আসবো এই বিষয়টা নিয়েই যে এই যে প্রত্যেক দিনের আলোচনা যে ভারতীয় ফুটবলের এই আহ দুর্ব্যবস্থা কবে যাবে, কবে ভারতীয় ফুটবল ঠিক হবে, সত্যি তোমার কি মনে হয় কবে এই ভারতীয় ফুটবলের এই জিনিসটা ঠিক হয়ে আবার স্বমহিমায় ফুটবল ফিরবে, কি মনে হয়?
না দেখো, আহ, মানে সত্যি খুব খারাপ লাগছে যে রোজ রোজ একই আলোচনা মানে করছি আমরা। কারণ আহ, তোমার ক্রিটিসিজম এটা কখনোই কাম্য নয় যে সব সময়ের জন্যই কিন্তু আহ, মানে যেটা চোখের সামনে ঘটছে সেটাই তো বলতে হবে, এর বাইরে তো মানে মন গড়া কথা কিছু আমরা বলতে পারবো না। ফলে ক্রিটিসিজম ছাড়া ভালো কিছু আলোচনা আমরা করতে পারছি না এই মুহূর্তে। এবং আহ, তুমি যদি দেখো সত্যি কথা যে এই সময়টা না বড্ড আইএসএলটাকে মিস করছি এই সময়টা। কারণ যখন আমাদের ভাবতে হচ্ছে যে আজকে কি টপিক নিয়ে আলোচনা করব, ওই সেই ভারতীয় ফুটবল আইএসএল হবে কবে, আইএসএল হচ্ছে না, সেই সুপ্রিম কোর্টের আবার দ্বারস্থ হতে হচ্ছে, সুপ্রিম কোর্ট রায় দেবে, অ- অপরদিকে হচ্ছে ন্যাশনাল টিমের এই দুরবস্থা, এর বাইরে খালি দুরবস্থা, এটা হবে না, এটা হচ্ছে না, এই নিয়েই আলোচনা। কোনো পজিটিভ আলোচনা আমরা করতে পারছি না, কারণ ভারতীয় ফুটবল নিয়ে পজিটিভ কিছুই নেই, কিচ্ছু নেই পজিটিভ যেখানে আলোচনা করতে পারবো। তো এটা খুব মিস করছি আইএসএলটাকে ভীষণভাবে। যেই সময় হয় ইস্ট বেঙ্গলের খেলা থাকতো, নয় মোহনবাগান, নয় মোহামেডান, মানে আমরা অ্যানালাইসিস করতে বসতাম, ম্যাচের পর অ্যানালাইসিসটাকে ভীষণ মিস করছি, কারণ সেটা মিসিং। কারণ তোমার এই মুহূর্তে অ্যানালাইসিসের কোনো টপিক তো নেই। ম্যাচ অ্যানালাইসিস করতে গেলে কিন্তু ম্যাচ দরকার, এটা ভাবতে হবে। আমরা বেসিক্যালি এবং আমি বেসিক্যালি অ্যানালাইসিসটা ভীষণ পছন্দ করি যে একটা ম্যাচ নিয়ে ট্যাকটিক্যাল কি কি ওয়ার্ক হলো ম্যাচটায়, কোথায় সমস্যা হলো, এই আলোচনার বাইরে বেরিয়ে আমাদেরকে আলোচনা করতে হচ্ছে। তো সেটা হচ্ছে দুর্ভাগ্যজনক আমাদের কাছে, মানে আমাদের দুর্ভাগ্য যে আমরা ফুটবল নিয়ে আলোচনা করছি কিন্তু আসল যে মেন স্ট্রিমটা, সেই স্ট্রিমটা থেকে আমাদেরকে বেরিয়ে গিয়ে অন্য আলোচনা করতে হচ্ছে। মানে এর জন্য দায়ী কিন্তু অনেক কিছু, অনেক কিছু দায়ী। আজকে যেভাবে এআইএফএফ চলছে, এরকম খারাপ অবস্থা তো আমরা কখনো দেখিনি এর আগে, কখনো দেখিনি। কারণ এই পরিস্থিতি ভারতীয় ফুটবলের মানে আগে কখনো এসছে কিনা, দেখো আমাদের জ্ঞানত অবস্থায় বা ফুটবল খেলা অবস্থায় কখনো এই সিনারিও আসেনি। তো খুব খারাপ লাগছে এখন এই মুহূর্তে যে মানে আহ, কবে এর থেকে সুরাহা হবে। কারণ সুরাহা যদি হতো তাহলে তো এই লেন্দি হতো না, এতদিনে হয়ে যেত। এবার সেটাই অধৈর্য হয়ে যাচ্ছি, মানে অধৈর্য হয়ে যাচ্ছি, ইন্টারেস্ট হারাচ্ছে, তোমার উম, আলোচনা করার ইচ্ছা থাকছে না, সবকিছু শুধুমাত্র এই একটা কারণ আমরা তো ফুটবলটা ঘিরে বাঁচি, কারণ ফুটবলটাই আমাদের ধ্যান জ্ঞান সবকিছু। দিনের শেষে গিয়ে মানে ফুটবল আমাদের কাছে সবকিছু, ফুটবলই আমাদের ব্রেড অ্যান্ড বাটার। তো সেই জায়গা থেকে যদি এই অনিশ্চয়তা, কারণ ফুটবল ঘিরে যে অনিশ্চয়তা, ফলে ফুটবলের সঙ্গে যুক্ত যত আছে ব্যক্তিরা, ফুটবলের সঙ্গে যত মানে পুরো ফুটবল ফ্যাটার্নিটি যেটা, তাদেরও কিন্তু ভবিষ্যৎ অনিশ্চিত, এটা ভাবতে হবে। ফুটবল প্লেয়ারদের তাদের লক্ষ্য কি? আজকে এই যে জুনিয়র প্লেয়ারদের যে লক্ষ্য, তারা তো লক্ষ্যটা এটাই মাত্রা লক্ষ্যমাত্রা স্থির করে যে আমাকে ন্যাশনাল টিমের জার্সি পরতে হবে, আমাকে আইএসএল খেলতে হবে, আমাকে ইস্ট বেঙ্গল মোহনবাগানের জার্সি পরতে হবে। তো এই জায়গাটা কিন্তু মিসিং এই মুহূর্তে। তোমার বলার কোনো জায়গা নেই একটা জুনিয়র প্লেয়ারকে, বা যারা ফুটবল নিয়ে তোমার কিছু ভাবছে বা ফুটবলকে জীবিকা হিসাবে ভবিষ্যতে দেখতে পারে, তাদেরকে তুমি মোটিভেট করবে কি করে? তোমার কোনো লক্ষ্য নেই, তুমি তাদেরকে লক্ষ্য দেখাতে পারবে না। ফলে খুব খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আমি নিজেও জানি না যে এই জায়গা থেকে বেরোনোর উপায় কি বা কিভাবে বেরোতে পারবো আমরা।
আহ, অবশ্যই সায়ন্তনদা, যে বিষয়টা তুমি বললে, যেটা আমাদের লাইভ আড্ডাতেও আমরা প্রত্যেক দিন মানে আহ, এরকম সময় তো যেটা লাইভ আড্ডা শুরুটাতেও যেরকমই বললাম যে প্রত্যেক দিন আমাদের আহ, এরকম সময় আমাদের ম্যাচ নিয়ে আলোচনা চলে, বা যদি ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডানের খেলা নাও থাকে, ইস্টবেঙ্গল মোহনবাগানের কোনো না কোনো টপিক অথবা আইএসএল এর বাদবাকি কোনো ম্যাচ নিয়ে আমাদের লাইভ আড্ডা আহ, হয়। তুমি অ্যানালিসিস করো, দর্শক বন্ধুরা প্রশ্ন করে কোন ম্যাচে কোন ফুটবলারকে ভালো লাগে সেই সকল বিষয় নিয়ে। কিন্তু সেই জায়গায় আমি গত কয়েকদিন ধরেও দেখছি লাইভ আড্ডায় বেশ কিছু মানুষের প্রশ্ন সেটাই আসছে যে প্রশ্ন করার মতনও কোনো প্রশ্ন নেই তাদের কাছে। আমরা যে আলোচনা করব সেটা তো নেই, প্রশ্ন করার মতনও কোনো প্রশ্ন সমর্থকদের কাছে নেই। ভারতীয় ফুটবলে হয়তো এরকম যে জিনিসটা তুমিও বললে যে জ্ঞান অবস্থাতে কোনোদিন ভারতীয় ফুটবলের বা এআইএফএফ এর এরকম অবস্থা দেখা যায়নি, কিন্তু এর একটা কোনো সলিউশন লাগবে, না হলে ভারতীয় ফুটবল এমনিতেই এতটা পিছিয়ে রয়েছে, যদি এই জিনিসটা চলতে থাকে আরো কত বছর পিছিয়ে যাবে ভারতীয় ফুটবল, এটা কিন্তু ধারণার অনেকটাই বাইরে। কি বল?
দেখো, আমরা যখন ফুটবলের মেন স্ট্রিমে, মানে ফুটবলটা নিয়ে যখন থেকে পুরোপুরি ওয়ার্ক করছে, একদম ফুলি ফুটবল আমাদের সবকিছু, মানে তখন থেকে বাংলাদেশের বিরুদ্ধে কোনো রকম ভাবে হারতে দেখি। বাইশ বছর পর ভারত বাংলাদেশের কাছে হারলো, মানে এটা সত্যি কথা একটা কি যে তোমার যে মানে রেজাল্টটা সত্যি আনএক্সপেক্টেড, যতই খারাপ হোক, এবং বাংলাদেশের সঙ্গে হার, যেটা ভারতীয় ফুটবলের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে গেল যে ভারতীয় ফুটবলের অবনতি কোন জায়গায় গিয়ে ঠেকছে। সেক্ষেত্রে কি বাংলাদেশ বিরাট উন্নতি করেছে? কালকের খেলাটা যদি তুমি দেখো, ওই একটা প্লেয়ার হামজাকে বাদ দিলে বাংলাদেশ কি দারুণ ফুটবল খেলেছে। আমি এখনো বলবো ইন্ডিয়াকে কিন্তু ডমিনেট করতে পারেনি কালকে, তারা ট্যাকটিক্যালি ম্যাচ বার করেছে। হামজার মতো একটা প্লেয়ার থাকা অ্যাসেট টিমের জন্য, এই হামজাকে সরিয়ে দিলে বাংলাদেশ টিমটাও কিন্তু বিরাট কিছু ইমপ্রুভ হয়েছে বলে আমি মনে করি না। হ্যাঁ, হামজা আসার ফলে যেটা হয়েছে, মোটিভেশনের চেঞ্জেস এসছে বাংলাদেশ টিমটা। তো সেই জায়গা থেকে যে বাংলাদেশেও বিরাট কিছু খেলেছে সেরকম আমি বলবো না, মানে ইন্ডিয়ার এত অবনতি যার ফলে মনে হচ্ছে বাংলাদেশ ইমপ্রুভ করেছে, কিন্তু আদতে সেটা নয়। বাংলাদেশ কিন্তু হামজা চৌধুরীর আসার ফলে বাংলাদেশের চেঞ্জেস এসছে, কিন্তু ইন্ডিয়ার এত অবনতি যার ফলে বাংলাদেশকে দারুণ লাগছে এই মুহূর্তে। নাহলে বাইশ বছর পর হারিয়ে দিয়ে তো গেল বাংলাদেশ, এটা তোমাকে ভাবতে হবে। এবং ইন্ডিয়া এর কি বলবে, এর জবাব ইন্ডিয়ার কাছে নেই, কেউ দিতে পারবে না এর জবাব। ফলে খুব খারাপ অবস্থা এই মুহূর্তে, মানে আমরা নিজেরা ব্যথিত যে কোথায় যাচ্ছে, কি করব আগামী দিনে।
অসংখ্য ধন্যবাদ সায়ন্তন দা তোমার মূল্যবান বিশ্লেষণের জন্য। এবং দর্শক বন্ধুরা প্রশ্ন করছেন যেখানে একে মানসকে তিনি প্রশ্ন করেছেন, তিনি বলছেন যে দাদা কালকের খেলায় আপুইয়া, সুহেল ভাট ও সাহালকে মিস করলাম।
ব্যাপারটা হচ্ছে কি যে তুমি দেখবে আগেও মোহনবাগানের প্লেয়ার যখন মোহনবাগান ছাড়েনি, তখন কিন্তু মোহনবাগানের প্লেয়ার ছাড়াও খুব খারাপ খেলেনি। যখন খারাপ খেলেনি তখন কিন্তু আমরা সকলে বলেছিলাম যে দেখো মোহনবাগানের প্লেয়ার ছাড়াই খালিদ জামিল দেখিয়ে দিল যে সে কি করতে পারে। বাট এইটা ওভার কনফিডেন্স হয়ে গেছে খালিদ জামিল, এবং ওভার কনফিডেন্স হয়ে যাওয়ার ফলে যেটা হয়েছে সেটা হচ্ছে ইগোয়েস্টিক হয়ে গেছে। চল মোহনবাগানের প্লেয়ার নেবই না, কত ছাড়বি না, ছাড়বি না, ছাড়িস না, মোহনবাগানের প্লেয়ারই নেবো না, দেখ আমি ম্যাচ জিতে চলে আসবো। বাট এইটা হচ্ছে আত্মবিশ্বাস আর আত্মতুষ্টি, এই দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। এটা হয়ে গেছে আত্মতুষ্টি। ঠিক আছে, একটা ইম্পর্টেন্ট ম্যাচ আপুইয়া, দেখো তুমি মানে এই মুহূর্তে যতই তুমি মোহনবাগানের প্লেয়ার না নাও, এটা তো ঠিক যে আপুইয়ার মতো একজন ডিফেন্সিভ মিডফিল্ডার দেশে এক নম্বর ডিফেন্সিভ মিডফিল্ডার, এটা তো ঠিক যে লিস্টনের মতো প্লেয়ার উইঙ্গার হিসাবে যদি খেলে তাহলে যে কোনো মুহূর্তে বিপদ ঘটিয়ে দিতে পারে। তো এই জায়গাগুলো যদি খালিদ জামিল একটু সফট হতো, একটু ফ্লেক্সিবল হতেন, তাহলে হয়তো কোচই পারতেন এই জায়গাটা সমঝোতা করতে। এখন কোচ যদি তোমার একরোখা হয়ে যায় যে না ভাই আমি মোহনবাগানের কোনো প্লেয়ারকে নেব, তাহলে তো কারোর কিছু বলারও থাকে না, তাই না? কারণ দিনের শেষে কিন্তু টিম করার সিদ্ধান্ত বা মাঠের ভিতরের সিদ্ধান্ত সেটা কোচের উপরেই আসে। কোচকে ফ্রি হ্যান্ড অনেকটা দিয়ে দেওয়া হয়। তো সেখানে তুমি কি করবে? খালিদ জামিল যদি না নেয়, কে ফোর্স করবে যে না তুমি মোহনবাগানের প্লেয়ারকে নাও? তো সে নেয়নি, যার ফল ভুগতে হয়েছে। এই আত্মতুষ্টিটা, ওভার কনফিডেন্স অনেক বেশি ছিল এবং তার খেসারত দিয়েছে।
স্বর্ণেন্দু ভট্টাচার্য তিনি বলছেন লাস্ট দু হাজার তেইশ এএফসি এএফসি এশিয়ান কাপে অস্ট্রেলিয়ার মতন টিমের কাছে লড়ে দুই শূন্য হেরেছিলাম, আজ বাংলাদেশ হারিয়ে যাচ্ছে, এতটা ডাউনফল দুই ইয়ার্সে ভাবাই যায় না।
হ্যাঁ, প্রচন্ড প্রচন্ড যে দেখো মানে আমি এটাই বললাম যে ইন্ডিয়ার ডাউনফলটা এত বেশি যার ফলে মনে হচ্ছে যে তোমার বাংলাদেশ দারুণ কিছু করেছে। বাট বাংলাদেশের খেলাও কিন্তু কালকে ভালো হয়নি। বাংলাদেশ কিন্তু তোমার অ্যাট এ টাইম আমি দেখেছি একটা সময় দশজন মিলে ডিফেন্স করছে, পুরো লো ব্লকে খেলছে, তারপরে কাউন্টার থেকে উইং উইং দুটোকে প্রান্তিক আক্রমণ করেছে কাউন্টার থেকে, এবং গোলটার ক্ষেত্রেও সেটা কিন্তু। তো সেখানে আহ, একটা খারাপ আমাদের লাগছে, কারণ পুরো লিগ টেবিলটা যদি তুমি দেখো সায়ন, মানে ইন্ডিয়া দু পয়েন্ট নিয়ে লাস্টে শেষ করছে। মানে কোয়ালিফায়ার রাউন্ডে এটা কতটা খারাপ লাগছে লিগ টেবিলটা দেখতে, যে মাত্র দু পয়েন্ট নিয়ে সে লিগ টেবিলে শেষ হয়ে একটা জয় নেই, একটা জিততে পারেনি, কি খারাপ অবস্থা তার মানে। জানি না গো এর থেকে বেরোনোর উপায় কি।
আহ, সুমন ঘোষ তিনি বলছেন যে মেন টিমের পাঁচটা আর আন্ডার টোয়েন্টি থ্রি টিমের সাতটা খেলোয়াড় সাতটা খেলোয়াড় নিয়ে একটা টিম বানাতে হবে, তবে কিছু একটা হবে দাদা।
না না, কিছুই হবে না। ওই আন্ডার টোয়েন্টি থ্রিও সব ম্যাচ হারছে, তুমি দেখো না এখন আন্ডার টোয়েন্টি থ্রি টানা হারছে। ফলে যতক্ষণ না ওভারসিজ প্লেয়ার আসবে, যতক্ষণ না তোমার বাংলাদেশ যেরকম হামজাকে এনেছে, আমাদের দেশ যতক্ষণ না আরো উইলিয়ামস ইনক্লুড করছে, ততক্ষণ কিছু হবে না।
আহ, স্বর্ণেন্দু ভট্টাচার্য পরবর্তী প্রশ্ন তিনিই করেছেন, তিনি বলছেন যে সবাই বলছে আইএসএল কি করলো, আরে বাবা ইপিএল তো বেস্ট লিগ ওয়ার্ল্ডে, তাহলে ইংল্যান্ড কতবার ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হলো? আসলে আইএসএল নয়, মেন প্রবলেম হলো এআইএফএফ। এবার লবিবাজি আর উদ্দেশ্যহীন হওয়ার জন্য আজ এরকম ব্যাপার।
না, ডেফিনেটলি এআইএফএফ এর তো দায়িত্ব থাকে, বাট দেখো ইংল্যান্ড তো ইপিএল এর সেরা, ইংল্যান্ড মানে ইপিএল সেরা লিগ, বাট তারা তো ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের ব্যাপার নেই, তারা চ্যাম্পিয়ন হওয়ার, আর ইন্ডিয়াকে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করতে হবে। আজকে যখন আমরা দেখি যে একটা পাঁচ লাখের দেশ তোমার ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করছে, একটা অলমোস্ট পৌনে দু লাখের দেশ সে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করছে, তখন কেমন ফিলিংসটা হয়? একশো চল্লিশ কোটি আর কোথায় তোমার প্রায় দেড় লাখ, পৌনে দু লাখ, সেই দেশও ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করছে। মানে আমরা তার মানে কয়েকশো বছরই তো পিছিয়ে আছি, তাই না? কয়েকশো বছর, ওই পঞ্চাশ আশি নব্বইও না, কয়েকশো, ওটা শতেই যাবে যে পিছিয়ে আছি বর্তমানে ফুটবল সারা বিশ্বে যেভাবে চলছে।
আহ সায়ন্তনদা, গতকাল তুমি একটা কথা বলেছিলে যেখানে তুমি বলেছিলে যে এই যে ভারতীয় ফুটবল যেভাবে চলছে, কোনো রকম কোনো লক্ষ্য ছাড়া দেশের সর্বোচ্চ লিগ হবে কি হবে না সেই নিয়েও একটা দোলাচল রয়েছে। আমরা যে একটা vision two thousand forty seven বলে যে একটা আমরা ভিশন দেখছি, সেই ভিশনটা এরকম চললে তিন হাজার সাতচল্লিশও হয়ে যেতে পারে। পরবর্তী প্রশ্নটা সেই নিয়েই রয়েছে, যেখানে আহ, নীলাদ্রি বর্মন তিনিই বলছেন যে এরকম চললে দু হাজার সাতচল্লিশ আস্তে আস্তে আমরা ভুলে যাবো যে ভিশন দু হাজার সাতচল্লিশ বলেও কিছু ইনিশিয়েটিভ ছিল।
দূর, মানে দু হাজার সাতচল্লিশ এখন বিশ বাও জলে, আর সাতচল্লিশ ভেবে ওটা লাভ নেই, ওটা ওই দুইয়ের জায়গায় তিন বসিয়েই দিতে হবে। আমি বললাম না শয়ে একশো বছর, কিছুক্ষণ আগেই বললাম যে একশো বছর যদি পিছিয়ে যাই আমরা, তাহলে তো ওটা হবে তিন হাজার সাতচল্লিশ, দু হাজারের বদলে। তো সেটাই এখন টার্গেট করা উচিত, কারণ যেখানে তোমার ওই যে বললাম যে কারা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করছে দেশগুলো, সেটা যদি দেখা যায় তাহলে আমরা ওই প্রায় একশো বছরই পিছিয়ে আছি।
আহ, অশোক ঘোষ তিনি বলছেন যে কেন আহ, বলছেন না ফুটবলটাকে যে আহ, যেরকম ছিল সেখানেই ফিরিয়ে দিন।
কে ফিরিয়ে দেবে? হ্যাঁ, দেবেটা কে? সেই দেওয়ার লোকটা কোথায়? কে দেবে? যে বসে লঙ্কায় সেই হয় রাবণ। মানে কোন ব্যক্তি আছে যে ফুটবলটাকে সেই জায়গায় ফিরিয়ে দেবে? কে আছে এখন? সেটা খুঁজতে হবে। হ্যাঁ, এই মুহূর্তে তো কেউ নেই।
আহ, পরবর্তী প্রশ্নটা করেছেন সুমন ঘোষ, তিনি আহ, যেটা আমাদের প্রত্যেক দিনের আলোচনা লাইভ আড্ডার, যে ওসিআই খেলোয়াড় ছাড়া আহ, চালু না হলে কিছুই হবে না দাদা।
না, আর কিছু হবে না, একদমই একদমই ওসিআই প্লেয়ার ছাড়া আর কিচ্ছু, এই এই টিম নিয়ে আর কিছু হবে না, আর এক্সপেরিমেন্টের জায়গা নেই। মানে কয়েনের এপিঠ আর ওপিঠ, যেই আসবে সে কি এর থেকে বিরাট কিছু বদলে দেবে? না না, ওই তো কয়েনের এপিঠ আর ওপিঠ।
আহ, সায়ন চৌধুরী তিনি বলছেন যে দাদা ইন্ডিয়ার আন্ডার টোয়েন্টির টিমের সঙ্গে সিনিয়র টিমের একটা ম্যাচ হওয়া দরকার, হলেও বা কি ইমপ্রুভমেন্ট হবে সায়ন্তন দা?
কি হবে? কিছুই হবে না। আন্ডার টোয়েন্টি টিমটা হেরে যাবে, আন্ডার টোয়েন্টি টিমটা হেরেই যাবে। কি লাভ হবে খেলে? কিছু লাভ হবে কি? মানে সিনিয়র টিমটার কোনো লাভ হবে কি? যদি লাভ হয় আন্ডার টোয়েন্টি টিমটার একটু হয়তো লাভবান হবে। তারা তো আর হট করে এখন ওই মানে সিনিয়র দলে অন্তর্ভুক্তি ঘটবে না। তো দেখতে হবে আমার এই দলটার কি আউটপুট আছে, মানে সিনিয়র দলটার কি কিভাবে লাভবান হবে, তো সেটা করতে হবে। আন্ডার টোয়েন্টির সঙ্গে খেলিয়ে কি লাভবান হবে? সিনিয়র দলের কোন লাভবান লাভ হওয়ার কথা না।
আহ, সায়ন্তন দা, যেখানে আহ, দর্শক বন্ধুদের একটা প্রশ্ন তো রয়েছে, অবশ্যই একটা প্রশ্ন থাকে যে ভারতীয় ফুটবলের এখান থেকে উন্নতি করার রাস্তা কোথায়? আমি যদি আহ বাদবাকি যেগুলো ফুটবল রিচ কান্ট্রি যারা, তাদের যদি নিয়ে একটু বলা যায়, ফুটবল রিচ কান্ট্রির আমরা যেটা বেসিক জিনিস দেখি সেটা হয় সেই দেশের গ্রাসরুট ডেভেলপমেন্ট। কিন্তু ভারতীয় ফুটবলে যদি গ্রাসরুট ডেভেলপমেন্টের বিষয় এখন কথা বলতে যাই বা এখন যদি সেই নিয়ে কিছু আলোচনা করতে যাই, গ্রাসরুটে যারা আসবে ছোট ছোট বাচ্চারা, তারা কি লক্ষ্য নিয়ে আসবে? যেটা তুমি লাইভ আড্ডার শুরুতেও বললে যে একটা বা- বাচ্চা ছেলে সে ফুটবল খেলতে আসছে, সে ভাবছে যে আমি দেশের হয়ে খেলবো, কিন্তু এদিকে দেশের ফুটবলই চলছে না। তাহলে গ্রাসরুটের ডেভেলপমেন্টটা হবে কোথা থেকে যদি দেশের লিগটাই এরকম চলে? কি বলবে সায়ন্তন দা?
দেখো, সবার আগে কি করতে হবে জানো এই মুহূর্তে? সবার আগে এআইএফএফ এর যে দরজাটা আছে সেই দরজাটা হাট করে খুলে দিতে হবে। বলতে হবে যে ভাই ঝাড়পোছ করুন এআইএফএফটা, সবাইকে বার করে দিতে হবে। বার করে দিয়ে এআইএফএফটায় তালা লাগিয়ে দিতে হবে। এবং ওই তালা লাগানোর পর ওই চাবিটা এমন একজন যোগ্য ব্যক্তির হাতে তুলে দিতে হবে যে ওই দরজাটা খুলে মানে ওই পরিষ্কার একদম ফ্রেশ এআইএফএফ এ নতুন দিগন্ত দেখাতে পারবে। কিন্তু এই যে বললাম, এই কাজটার লোকটা কোথায়, কে করতে পারবে? মানে যে বসবে ওখানে সেই তো একই।
মানে যে ওই জায়গাটায় যাবে সে একই, মানে খুব উন্নতি কেউ করেছে কি এখনো পর্যন্ত? করেনি তো। প্রফুল প্যাটেল জামানায় প্রফুল প্যাটেল ছিলেন, একটা সময় প্রিয়রঞ্জন দাসমুন্সী ছিলেন, বর্তমানে কল্যাণ চৌবে রয়েছে। কি পরিবর্তন হয়েছে? বিশাল কিছু পরিবর্তন হয়েছে কি? হয়নি। হয়তো যা খারাপ ছিল তার থেকে কিছুটা ইমপ্রুভমেন্ট ছিল, হয়েছে প্রফুল প্যাটেলের সময়। খারাপ ছিল, ইমপ্রুভমেন্ট হয়েছে সেখান থেকে, কিন্তু মানে বিরাট কিছু হয়নি। বাট সেখান থেকে আরো ইমপ্রুভমেন্ট হওয়া দরকার ছিল যখন কল্যাণ চৌবে আসেন, কিন্তু সেটার বদলে যেটা হয়েছে যে মানে সব থেকে খারাপ হয়েছে এই জামানায়। ফলে এর থেকে আর খারাপ কিছু হতে পারে না, মানে এটা হচ্ছে লাস্ট, খারাপের লাস্ট। এর থেকে আর খারাপ কি হতে পারে? এর থেকে খারাপ একটা জিনিসই হতে পারে যে ব্যাস ভারতীয় ফুটবলটা বন্ধ হয়ে গেল চিরতরে। এটা হচ্ছে সব থেকে খারাপ। আর সেটা যখন এখনো হয়নি, তো এই জায়গা থেকে সার্ভাইভ করার চেষ্টা করতে হবে। তার জন্যই পুরো এআইএফএফটাকে ঝাড়পোছ করতে হবে, করে ওই তালাচাবি মেরে দিতে হবে যাতে কেউ ঢুকতে না পারে বর্তমানে কেউ। পরবর্তীতে এমন একজনের হাতে চাবিটা উঠুক যে একদম প্রপার এআইএফএফ মানে সংবিধান মেনে এআইএফএফটাকে ভারতীয় ফুটবলের স্বার্থে ঠিকমতো চালাবে।
অভিরূপ চৌধুরী তিনি বলছেন যে but I think under twenty three players and Mahesh and some players are doing well, give some time to mix mix up and I think darkness will bring the light.
হ্যাঁ, সে তো সবসময় যে অন্ধকারের পিছনেই তো আলো আসে, এবং সেটা তো আমরা সবসময়ই বলি। বাট আর টাইম, আরো টাইম, অনেক টাইম হয়ে গেছে, এবার আর মানুষ ধৈর্য হারাচ্ছে। বাট হ্যাঁ, একটা তো টাইম দিতে হবে, কিন্তু ভালো কিছু করতে গেলে একটা পরিকল্পনা যথাযথ চাই, সেই পরিকল্পনা এক্সিকিউট করার লোকের অভাব, এবং সেটা সবার আগে করতে হবে। সবার আগে হচ্ছে ম্যানেজমেন্টটা ঠিক করতে হবে।
Rahul Guha তিনি বলছেন যে শুধু এআইএফএফ নয়, প্রত্যেকটা স্টেট স্টেটের ফুটবল ক্লাবগুলোকে কেউ চেঞ্জ করা দরকার। অনেক স্টেট স্টেটরা স্টেটরাই কোনো কাজ করে না।
অনেক আছে, অনেক আছে যাদের ফুটবল নিয়ে আগ্রহই নেই, ইন্টারেস্ট নেই। বাট এইটাকেই তো সব এক ছাতার তলায় আনার দায়িত্ব এআইএফএফ এর। কেন পারছে না এআইএফএফ? এআইএফএফ এর কি উচিত নয় যে সব স্টেট অ্যাসোসিয়েশন গুলোকে এক ছাতার তলায় এনে তাদেরকে ফুটবলে ইনভলভ করা, যারা ইনভলভমেন্ট যাদের নেই তাদেরও ইনভলভ করা? এআইএফএফ কেন অ্যাপিল করে না কেন্দ্র মন্ত্রণালয়ের কাছে, স্পোর্টস মিনিস্ট্রির কাছে? দরবার করুক, যেটা দরকার সেটা করুক। খিদেটা তোমার, অতএব তোমাকে বারবার বলতাম আমাকে খেতে দাও, খেতে দাও, খেতে দাও। তোমার পেটে খিদে নেই, তুমি চুপচাপ বসে থাকবে, তোমাকে এসে বলবে ওরে বাবা মুখ খোল খাইয়ে দিই, কেউ বলবে না। তোমাকে ডিমান্ড ক্রিয়েট করতে হবে যে আমার এটা নেই, আমার ওটা নেই, আমার খিদে পেয়েছে, আমায় খেতে দাও। তবে তো কেউ আসবে তোমাকে খাবারটা দিতে।
আহ সায়ন্তন দা, একটা শেষ আহ, প্রসঙ্গ নিয়ে তোমার কাছে আসবো, তারপর ফুটবল লাইব্রেরিটা শেষ করব। আহ, ভারতীয় ফুটবলের এই সকল কিছুর মাঝে ইস্টবেঙ্গল মহিলা দল তারা কিন্তু চীনে খেলছে এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগ, যেটা আমরা এই সপ্তাহে সোমবারই দেখেছিলাম। প্রথম ম্যাচটা তারা খেলেছিল বাম খাতুন, আহ, ইরানের একটা দল, ইরানের দল বাম খাতুনের বিরুদ্ধে তারা তিন এক গোলে জিতে প্রতিযোগিতা শুরু করলো। আর বাকি যে দুটো ম্যাচ রয়েছে, একটা আগামীকাল রয়েছে ইস্টবেঙ্গলের চা- চীনের দল উহান জিয়ান্দার সঙ্গে, এবং তারপর আহ, শেষ ম্যাচটা রয়েছে আহ, জর্ডানের দল আহ, নাসাফের সাথে। কিন্তু এই দুটো ম্যাচে খেলতে নামার আগে ইস্টবেঙ্গলের একটা অ্যাডভান্টেজ পজিশনে ইস্টবেঙ্গল রয়েছে যে আহ, এই দুটো ম্যাচ থেকে অন্তত এক পয়েন্টও যদি ইস্টবেঙ্গল তুলে নিতে পারে তাহলে এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে ইস্টবেঙ্গল যাবে, যেটা একটা আহ, স্বাভাবিকভাবে ভারতীয় ক্লাব হিসেবে একটা গর্বের বিষয় যে ইস্টবেঙ্গল মহিলা টিম সেখানে গিয়ে এরকম একটা পারফরমেন্স করছে। তবে সেই সবের মাঝেও কিন্তু আগামীকাল ইস্টবেঙ্গল একটা শক্তিশালী দলের বিরুদ্ধে খেলতে নামছে। সায়ন্তন দা, প্রথম ম্যাচে বড় ব্যবধানে জয়, একটা শক্তিশালী দলের বিরুদ্ধে জয়, এটা কিন্তু মোটিভেশন দেবে অ্যান্থনি অ্যান্ড্রুজের দলকে। আগামী ম্যাচের জন্য কতটা প্রস্তুত তোমার মনে হয়?
দেখো, জয় অলওয়েজ মোটিভেট মোটিভেট করে যে কোনো আহ, দলকেই, কারণ কনফিডেন্স লেভেলটা অনেক হাই থাকে এবং ইরানের মতো একটা দলকে হারিয়েছে, তিন গোলে হারিয়েছে বড় ব্যবধানে, যার ফলেই কিন্তু এক পয়েন্ট পেলেও কোয়ার্টার ফাইনালের দরজা ওপেন হয়ে যেতে পারে। তো সেই জায়গায় আহ, এবং দলটা ইস্ট বেঙ্গলের দলটা অনেক ভালো, বিদেশি নির্বাচন তো মানে আমি বলবো আউটস্ট্যান্ডিং, এবং অ্যান্ড্রুজ খুব ভালো কাজ করছে লাস্ট ইয়ার থেকে দলটাকে নিয়ে, এবং আহ, তোমার দলটার মধ্যে একটা উম, মানে কোয়ালিটি রয়েছে, প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে কোয়ালিটি রয়েছে। এবং তুমি দেখো যে বিদেশের মাঠে গিয়ে তোমার আহ, ইরানের মতো ইরানের একটা ক্লাব দলকে হারিয়ে দেওয়া, এটা কিন্তু বিরাট বড়। এবং শুধু হারিয়ে দেওয়া নয়, মানে তিন এক গোলের ব্যবধানে। পুরুষদের ফুটবল তুমি দেখবে যে সব ইরানের সঙ্গে কোনো টিমের খেলা প্রথমেই আমরা ব্যাকফুটে, কিন্তু একমাত্র দেশীয় ফুটবলের ব্যাটনটা বুক চিতিয়ে লড়ে যাচ্ছে ব্যাটনটা হাতে নিয়ে, সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের এই ওমেন্স টিম। এবং ডেফিনেটলি যে আহ, আমি বলবো দেশের ওমেন্স টিমটাও এই মুহূর্তে আলোচ্য বিষয়, যথেষ্ট ভালো ভালো প্লেয়ার রয়েছে, ভালো খেলছে। মানে ওমেন্স টিমটাই তোমার ইস্ট বেঙ্গলের ওমেন্স টিমটা এই মুহূর্তে এত ভালো, মানে খারাপের মধ্যেও একটা ভালো দিক। এবং এটা ক্রেডিট দেবো ম্যানেজমেন্টকে ডেফিনেটলি, যে যেভাবে ওমেন্স দলটা গঠন করেছে এবং ওমেন্স দলটা যেভাবে তোমার কোচ থেকে আরম্ভ করে তোমার যে সকল প্লেয়ারদের ম্যানেজমেন্ট এনে দিয়েছে, এর জন্যই রেজাল্টটা আসছে। এবং আ- আগামী দিনে হয়তো আরো ভালো রেজাল্ট অপেক্ষা করছে। এবং আহ, চীনের আহ, দল যথেষ্ট শক্তিশালী দল, চীনের দল, চীনের দলগুলো তো এই মুহূর্তে সব দিক থেকেই এগিয়ে থাকে। তবে আমার মনে হয় ইস্ট বেঙ্গলের আহ, লাল হলুদ মশাল বাহিনীর আহ, উম, আহ, কন্যারা অবশ্যই আহ, মানে নিজেদের সেরা সেরা খেলাটা তুলে তুলে ধরবে।
অসংখ্য ধন্যবাদ সায়ন্তন দা তোমার মূল্যবান বিশ্লেষণের জন্য, এবং দর্শক বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সঙ্গে এই ফুটবল লাইভ আড্ডায় উপস্থিত ছিলেন এবং আপনাদের মূল্যবান প্রশ্ন করলেন আমাদের। আজকের ফুটবল লাইভ আড্ডাটাকে আমরা এখানেই শেষ করলাম। আগামীকাল প্রত্যেক দিনের মতন আমরা যেরকম আপনাদের সঙ্গে ফুটবল লাইভ আড্ডা নিয়ে আসি, ফুটবলের যাবতীয় আলোচনা নিয়ে আমরা এই ফুটবল লাইভ আড্ডাতেই আপনাদের সঙ্গে আসবো আগামীকালও। তার আগে সকলে ভালো থাকবেন। শুভরাত্রি। শুভরাত্রি সায়ন্তন দা।
শুভরাত্রি।